বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। আর আমার প্রিয় ইষ্টপ্রাণ দাদা মায়েদের আনন্দিত জয়গুরু, অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আজকে আমি এখানে শ্রী শ্রী ঠাকুর যে হেমায়তপুর পাবনা থেকে সেই ঐতিহাসিক যাত্রা দেওঘরে আলোচনা ভাদ্র চোদ্দোশো তেইশ গুরুদেবন মিত্র দ্বারা লেখাতে থেকে আমি পড়ে শোনাচ্ছি, খুবই কষ্ট লাগে। আজ একলা ন সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ ভোর হয়েছে। হিমায়তপুরে প্রকৃতির কান্না থামেনি, বৃষ্টির ধারায় ঝরছে এখনও, পাখিরা নিস্তব্ধ আজ। বিষাদে মুহ্যমান সূর্যদেব মুখ লুকিয়ে আছেন কোথায় কোন মেঘের আড়ালে। মর্মাহত পরিবেশ বিচ্ছেদের মুহূর্তে প্রহর গুনছে অসহায়ভাবে। আর কেউ বুঝতে পারেনি, প্রকৃতি শুধু বুঝতে পেরেছে। সাময়িক হাওয়া বদল নয়, তিনি যাচ্ছেন চিরযাত্রায়। আর কোনোদিন শ্রী শ্রী ঠাকুরের পায়ের চিহ্ন পড়বে না এই মাটির উপর। হেমায়েতপুরের বাতাসে তার কণ্ঠস্বর ভেসে বেড়াবে না আর কখনো। দুই চারটি লোক জুটতে শুরু করেছে আশ্রমে। শ্রী শ্রী ঠাকুরের যাত্রার নিশ্চিত তারিখ কাল পর্যন্ত জানা ছিল না কারো। কলকাতা থেকে রিজার্ভেশন করে রাজেন্দ্রনাথ মজুমদার এসে খবর দিয়েছিলেন রাত্রে, তাই অনেকে জানতে পারেননি যে আজই রওনা হবেন তিনি। সকাল হতে বিদ্যুতের গতিতে রটে গেছে সেই কথা। তাই ভক্ত শিষ্য শুভাকাঙ্ক্ষীর দল বৃষ্টি মাথায় করে হাজির হতে শুরু করেছে এক এক করে। কেউ বা শুধু ছাতা, কেউ বা টোকা, কেউ বা শুধু গামছায় মাথা ঢেকে। বেলা দশটায় যাত্রা করতে হবে ঈশ্বরাদি স্টেশনের উদ্দেশ্যে। শ্রী বর্মা গোছগাছ তদারক করে নিচ্ছেন শেষবারের মতো, দেখে নিচ্ছেন বিশেষভাবে শ্রী শ্রী ঠাকুরের ব্যবহারের জিনিসগুলি সব ঠিকমতো সঙ্গে নেওয়া হলো কি না, যার মধ্যে যে কোনো একটির অভাবে তার অসুবিধা হতেও পারে। আগের দিন রাত্রে পাবনার বিশ্বাস কোম্পানির সাথে কথা বলে চারখানা বাস ভাড়া করে এসেছেন এখন ইষ্টকর্মী প্রকাশ বসু আশ্রমবাসী এবং ঠাকুরের পরিবারের যাত্রীদের জন্য। একটু বেলা হতে বাসগুলো এসে দাঁড়ালো অতিথিশালার কাছে। যাত্রীরা মালপত্র এনে বাসের বাসের মাথার উপরে তুলতে লাগলেন। অনেকেই ঘিরে দাঁড়িয়ে দেখতে লাগলেন সেই দৃশ্য। ভিড় বাড়ছে আশ্রম প্রাঙ্গণে। শ্রী শ্রী ঠাকুরের হাওয়া বদলে সুস্থ হয়ে ফিরবেন তাই পরে একটা আনন্দেরও কারণ থাকলেও তার অন্যত্র যাওয়াটা সকলের কাছে বর্তমান একটা মর্মান্তিক সংবাদ। সেই সাময়িক বিচ্ছেদে সকলের কাছে এক কঠিন শাস্তির নামান্তর। মাতৃমন্দিরের মধ্যে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর, ভোগ গ্রহণ করছেন। কিছুক্ষণ আগে নির্বাক জনতা দর্শন করছে তাকে। স্বতঃস্ফূর্ত চোখের জল বাঁধ মানতে পারেনি অনেকেই। প্রণাম করে ঝাপসা চোখে সরে দাঁড়াচ্ছেন নারী পুরুষ। কেউ কেউ নির্বাক বেদনায় অপলক তাকিয়ে রয়েছে শুধু। কথাবার্তা বলে তাকে নানান প্রশ্ন করছে অনেকে। আবাহনে আদর আপ্যায়নে সবাইকে সব জবাব দিচ্ছেন প্রেমের ঠাকুর। উপদেশ নির্দেশ দিচ্ছেন যাকে যা জরুরি। গোসাই সতীশচন্দ্র গোস্বামী ছিলেন কাছেই, তাকে আশ্রম রক্ষণাবেক্ষণের ব্যাপারটা অনেকটা গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন। ঠিক তখনই আশ্রমে সাফাই কর্মী দুলাল প্রণাম করে উঠতে দুই হাত জোর করে তার দিকে চেয়ে আকুল আবেগে কাঁদতে লাগলো। তার কান্না তখনই অশ্রুসজল হয়ে উঠল শ্রী শ্রী ঠাকুরের চোখ দুটি। প্রত্যেকটি সত্তার বুকে বেদনা যে তার বুকেও বেজে ওঠে। দুলালকে সাদরে সান্ত্বনা দিলেন ঠাকুর শ্রী ঠাকুর। সময় আগত প্রায়, মাতৃমন্দির থেকে বেরোবেন এবার। বীরেন ভট্টাচার্য উঁচু গলায় জনতার উদ্দেশ্যে জানিয়ে দিলেন, কেউ যেন আর প্রণাম করার চেষ্টা না করে। শ্রী ঠাকুর এবার তার পিতা মাতার প্রতিকৃতির সামনে প্রণাম করলেন। তারপর প্রাঙ্গণের মন্দিরে হুজুর মহারাজ এবং সরকার সাহেবের উদ্দেশ্যে প্রণাম করে উঠে দাঁড়ালেন। নীরবে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো দুই গালের উপর। একমাত্র যে তিনি শুধু জানেন, হাওয়া বদল শুধু নয়, চিরকালের জন্য চলে যাচ্ছেন, আর কোনোদিন ফিরে আসবেন না মাতৃভূমির স্নেহময় কোলে। এই মাটি আর তার স্নেহের পরশ একে দেবে না, পদ্মার শীতল সলিল আর তার অঙ্গ ধুইয়ে দেবে না। যে মাটিতে কেটেছে শৈশব থেকে বিস্তীর্ণ আটান্ন বৎসর, সেই মহাময়ী জন্মভূমি বুকে ফেরা হবে না আর কোনো দিন। নীরব অশ্রু বিসর্জনের মাধ্যমে তাই মাতৃভূমির কাছে বিদায় চাইলেন তিনি। দেশ থেকে দুঃসহ বেদনা বুকের মধ্যে লুকিয়ে রেখে মোটর গাড়ির দিকে হেঁটে চললেন শ্রী ঠাকুর। বৃষ্টি তখন ঝেঁপে এলো, মাথায় ছাতা ধরে সঙ্গে চলল হরিপদ সাহা। জনতা তার সাথে সাথে চলল। তিনখানা বাস যাত্রী নিয়ে আগেই বন্দে পুরুষোত্তম ধ্বনিতে আশ্রম ছেড়ে রওনা হয়ে গেছে। শ্রী ঠাকুর স্ট্যান্ড পর্যন্ত হেঁটে এসে মোটর গাড়িতে উঠলেন, পেছনে আর ফিরে তাকালেন না। শ্রী ঠাকুর একখানা ভেজা ধুতি হাতে নিয়ে হরিপদ সাহা সামনে সিটে বসলেন, তার পাশে শ্রী বদ্দা, পিছনে শ্রী ঠাকুরের পাশে উঠে পড়লেন ডক্টর প্যারি নন্দী, আর তার মাঝখানে পূজনীয় সাধনা সান্ত্বনাদি শানু। ড্রাইভার ভূপেশ দত্ত গাড়িতে স্টার্ট দিলেন। শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দে মুখরিত হল হিমায়তপুর প্রাঙ্গণ। বন্দে পুরুষোত্তম ধ্বনির সাথে অবদমিত কান্নার রোল শব্দ মিলে মিশে বিষাদমথিত আর্তনাদের মতো শোনালো। গাড়ি ছেড়ে দিল। প্রথমেই শ্রী বড়মার এবং তার পিছনে শ্রী শ্রী ঠাকুরের অপসীয়মান মোটর গাড়ির দিকে তাকিয়ে রইল সবাই, গাছের আড়ালে হারিয়ে যাওয়া পর্যন্ত।
তারপর শেষের বাসটা চলে গেল যাত্রীসহ মালপত্র নিয়ে। কেমন নিষ্পদ নিথর হয়ে গেল পরিবেশ, শুধু বৃষ্টি ভেজা হাওয়া এলোপাথারি বয়ে চলল শন শন শব্দ করে, খা খা হেমায়েতপুর আশ্রমকে যেন গ্রাস করতে লাগলো। সেই সে স্টেশন থেকে তারপরে তিনি দেওঘরে আসলেন, মাঝে নৈহাটি হয়ে ব্যান্ডেল হয়ে। তো জয়গুরু, এই মানে এটা আমি পড়ে খুব কষ্ট লেগেছে, সেই জন্য আপনি আমি আপনাদেরকে পড়ে শোনালাম যে প্রকৃতিও বুঝতে পেরেছিল সেই ঠাকুরের চলে যাওয়ার কথা। জয়গুরু, সবাই ভালো থাকুন।